দাদুর গায়ে তো শক্তিও নেই।
তোদের মতো সুন্দরীরা আমার শক্তি সব খাইছে।
দাদু, এই বৃষ্টির মধ্যে আমাকে কই নিয়ে যাবা?
এই বৃষ্টির মধ্যে বাড়ি ফাঁকা, আমার বাসায় নিয়ে যাব, চল।
আজ প্রথমবার কইছস।
আরে ভাই, এ তো ছোট্ট শশা দিয়ে এই মালের কি হবে?
এখন বড় শশা আমি কোথায় পাবো? যা আছে এটা দিয়ে আপাতত চালান।
চাচা, লুঙ্গি পরে প্লেনে নিষেধ।
লুঙ্গি আমাদের ঐতিহ্য, আমি লুঙ্গি পরেই যামু, তোর কি?
শালা মাগি 300 টাকা কইয়ে 500 টাকা।
দাদু আয়।
তোরা পেট বের করে আইসিস কেন?
আমরা বড় বেগুন নিতে আইছি।
তোদের জামাইয়ের বেগুন দিয়ে কি হয় না?
হয় না দেখেই তো আইছি। এত ছোট।
ভাবি, আমারটা বড় আছে, রাতে কি যাব? ভাই, অনেক দিন হলো নেই।
আমাকে সাগর কলা দাও।
আজকে সাগর কলা নেই, কাল নিস।
দাদু, এরকম মোটা দেখে বড় কলা আনিস।